আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন খবর বিশ্লেষণ। আমি আপনাদের সঞ্চালক মেশকাত শরীফ। আজ আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করব, যা বাংলাদেশের সাম্প্রতিক প্রেক্ষাপটকে তুলে ধরেছে। প্রথমেই আসি দেশ রূপান্তরের একটি প্রধান খবর নিয়ে। ভোট ঘিরে তৎপর যুক্তরাষ্ট্র। খবর বলছে, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে যুক্তরাষ্ট্রের সক্রিয়তা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন রাজনৈতিক দল, কমিশন এবং বিচার বিভাগের শীর্ষ ব্যক্তিদের সাথে বৈঠক করেছেন। আলোচনা হয়েছে নির্বাচন, রাজনৈতিক সংস্কার, মানবাধিকার, আইনের শাসন এবং বিচারিক সহযোগিতা নিয়ে। বিশ্লেষকদের মতে, এই তৎপরতা শুধু যুক্তরাষ্ট্রের নিজস্ব স্বার্থেই নয়, বরং গণ অভ্যুত্থানের পর থেকে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপিও তাদের অবস্থান তুলে ধরতে কূটনৈতিক তৎপরতা বাড়িয়েছে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপট, ইন্দো প্যাসিফিক কৌশল এবং ভারত, চীন, রাশিয়ার নতুন মেরুকরণ, এই সব কিছুই বাংলাদেশে যুক্তরাষ্ট্রের প্রভাব বিস্তারের আকাঙ্ক্ষাকে বাড়িয়ে তুলেছে। তবে এই আন্তর্জাতিক আগ্রহ নতুন নয়, কিন্তু এবারের সক্রিয়তা ও সময়সীমা বিশেষ তাৎপর্যপূর্ণ। এটি একদিকে যেমন যুক্তরাষ্ট্রের কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থের প্রতিফলন, তেমনি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর জন্য একটি বার্তা, অন্তর্বর্তীমূলক স্বচ্ছ ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য বিশ্ব প্রত্যাশার চাপে রাখছে। এর বিপরীতে যদি আমরা দেখি, তাহলে নয়া দিগন্তের একটি খবর আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়, এক এক হতে যাওয়া পাঁচ ব্যাংকের গ্রাহকরা চরম বিপাকে। পুনর্গঠিত হতে যাওয়া এই ব্যাংকগুলোর গ্রাহকরা ন্যূনতম অর্থও তুলতে পারছে না। নগদ টাকার সংকট এতটাই যে আমানতকারীদের চাহিদা মেটানো যাচ্ছে না। Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক, এই পাঁচটি ব্যাংকই গ্রাহকের অর্থ ফেরত দিতে পারছে না। এর পিছনে সাবেক সরকারের সময়ে ব্যাংকিং খাতে লুটপাট এবং এস আলম গোষ্ঠীর ব্যাংক দখলের বিষয়টি উঠে এসেছে। পরিস্থিতি বেশ কয়েক মাস ধরে চলছে, কিন্তু কোনো সমাধান দেখা যাচ্ছে না। এই খবরে ব্যাংকিং খাতের নাজুক অবস্থা এবং গ্রাহকদের অনিশ্চয়তার চিত্র স্পষ্ট। এবার নজর দেওয়া যাক ডেইলি স্টারের একটি শিরোনামে। এলডিসি উত্তরণ আত্মঘাতী হতে পারে। ব্যবসায়ীরা স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকা থেকে উত্তরণের জন্য সময়সীমা 6 বছর বাড়ানোর আহ্বান জানিয়েছেন। তাদের মতে, এই মুহূর্তে উত্তরণ বেসরকারি খাতের জন্য আত্মঘাতী হবে, কারণ উন্নয়নশীল দেশে উন্নত হলে রপ্তানি বাণিজ্য কমে যাবে, বিদেশি ঋণের সুদের হার বাড়বে এবং প্রয়োজনীয় ভূমিকা দেওয়া ভর্তুকি দেওয়া সম্ভব হবে না। তারা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটি প্ল্যাটফর্ম গঠনের মাধ্যমে মসৃণ উত্তরণের জন্য প্রস্তুতি, লজিস্টিক ও অবকাঠামো উন্নয়নের উপর জোর দিয়েছেন। এই বিষয়টি একটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতির চ্যালেঞ্জগুলোকে তুলে ধরেছে।
সমকাল পত্রিকার একটি প্রধান খবর আমাদের সামনে আনছে বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নিয়ে। গুপ্ত রাজনীতির বিরুদ্ধে ছাত্রদল রূপরেখা তৈরি করছে প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল তাদের হল কমিটিগুলো বহাল রাখার ঘোষণা দিয়েছে এবং ছাত্র শিবির গুপ্ত রাজনীতি বন্ধে কঠোর অবস্থানের কথা বলেছে। অন্যদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্যাম্পাসে ছাত্র রাজনীতির রূপরেখা প্রণয়নের জন্য একটি কমিটি গঠন করেছে। এটি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ এবং ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা। বণিক বার্তায়ের প্রধান খবরটি একটি উদ্বেগজনক চিত্র তুলে ধরেছে। বিদেশগামী শিক্ষার্থীর সংখ্যা ও ব্যয় এখন ইতিহাসে সর্বোচ্চ। 2023 সালে বাংলাদেশ থেকে প্রায় 53,000 শিক্ষার্থী বিদেশে পড়াশোনা করতে গেছে, যা আগের বছরগুলোর তুলনায় অনেক বেশি। এর সাথে সাথে বিদেশের শিক্ষার ব্যয়ও আকাশচুম্বী। শিক্ষার্থীরা মানসম্মত উচ্চশিক্ষা, কর্মসংস্থানের অভাব, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং নিরাপত্তাহীনতার মতো কারণগুলোকে দেশ ছাড়ার পিছনে দায়ী করছেন। রিভার্স ব্রেন ড্রেইন এর যে আশা করা হয়েছিল তা বাস্তব রূপ নেয়নি। শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। এই প্রবণতা আমাদের দেশের উচ্চশিক্ষা এবং কর্মসংস্থান নীতির একটি বড় চ্যালেঞ্জকে নির্দেশ করে। সংবাদের প্রধান শিরোনামে রয়েছে, উজান ঢল ও ভারী বৃষ্টিতে জেলায় জেলায় পানি বৃষ্টি, উত্তরাঞ্চলে পানির বন্যার পদধ্বনি, ভারতের জল কপাট খুলে দেওয়া এবং ভারী বৃষ্টির কারণে উত্তরাঞ্চলের নদীগুলোতে পানি বাড়ছে। তিস্তা ও দুধকুমার নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যা নিম্নাঞ্চলকে প্লাবিত করছে এবং হাজার হাজার মানুষকে পানিবন্দী করছে। যদিও পানি উন্নয়ন বোর্ড বড় ধরনের বন্যার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে, তবুও পরিস্থিতি সতর্কতা দাবি রাখে। সবশেষে মানব জমিনের খবর অনুযায়ী নির্বাচনের রোডম্যাপ আগামী সপ্তাহে আশা ইসির। নির্বাচন কমিশন ত্রয়োদশ সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করার প্রস্তুতি নিচ্ছে, যেখানে নির্বাচনী কাজের সময়ভিত্তিক বাস্তবায়ন সূচি থাকবে। এটি দেশের নির্বাচনী প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এবং নিউ এজের একটি খবর বলছে, সংস্কারে 367 সুপারিশ আশু বাস্তবায়নযোগ্য। অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্যে গঠিত 10টি কমিশনের 367 সুপারিশকে আশু বাস্তবায়নযোগ্য হিসাবে চিহ্নিত করেছে, যার মধ্যে 37টি ইতিমধ্যে বাস্তবায়িত হয়েছে। এটি একটি ইতিবাচক দিক, যা দেশের সংস্কার প্রক্রিয়ার অগ্রগতি নির্দেশ করে। এই সকল খবরে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে নানাভাবে প্রতিফলিত করছে। একদিকে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের রাজনৈতিক ও নির্বাচনী প্রক্রিয়া নিয়ে আগ্রহ, অন্যদিকে দেশের অভ্যন্তরে ব্যাংকিং খাতের সংকট, এলডিসি উত্তরণের চ্যালেঞ্জ, শিক্ষার্থীদের বিদেশে পাড়ি জমানো এবং বন্যা পরিস্থিতির উদ্বেগজনক বার্তা, এই সমস্ত বিষয়গুলিকে একসঙ্গে বিশ্লেষণ করলে আমরা একটি পূর্ণাঙ্গ চিত্র দেখতে পাই। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী পর্বে নতুন কোনো বিশ্লেষণ নিয়ে হাজির হব। ধন্যবাদ।